আমাদের আজকের কর্মসূচি যেমন খুলনাতে বিগত সাত দিন ব্যাপী সিলেবাস শর্ট করার জন্য আন্দোলন চলছে। সিলেবাস শর্ট করার উদ্দেশ্য আমাদের যে প্রথম বছরের প্রথম দিকে যে সিলেবাসটা দিচ্ছে আমাদের, সেটার মাঝখানে এসে বিঘ্ন ঘটে যায়, মানে বাতিল করে দেয়, নতুন করে আবার দেয়। আর যে নতুন করে সেই সিলেবাসটা দেয়, সেই সিলেবাস আমাদের দুই মাসে কমপ্লিট করা অসম্ভব, প্রায় বা সম্ভব না, অনেক টাফ। এই কারণে আমরা আমাদের দাবি কি যে সিলেবাসটা শর্ট করতে হবে।
আর আমাদের বিগত নয় মাস ধরে আমরা নতুন কারিকুলাম করে আসছি, কিন্তু এই দুই মাসে যে নতুন সিলেবাস দিয়েছে সেটা আমাদের পক্ষে মানে অন্যরকম পদ্ধতিতে পরীক্ষা দিতে হবে, যা আমাদের এই দুই মাসে কমপ্লিট করা একদমই সম্ভব না।
হ্যাঁ, পরীক্ষার পদ্ধতি চেঞ্জ।
যে বইটা বিগত দুই বছর ধরে আমাদের দিছে, যে কারিকুলামটা আমাদের জন্য নতুন আনছে, এটা পুরোপুরি এক্সপিরিয়েন্স ওয়াইজ আমাদের যে অভিজ্ঞতা হবে এটার জন্য মূলত আমাদের বইটা দিছে, যাতে আমরা বাস্তব জীবনে এগুলো কাজে লাগাতে পারি। বাট এখন যে কারিকুলামটা চেঞ্জ করার সিদ্ধান্ত নিছে, আবার বলতেছে যেই কারিকুলাম আছে এর উপরে আমাদেরকে এক্সাম দিতে হবে। আর এই এক্সামটা যদি আমরা এর উপর যদি কোশ্চেন করা হয়, এগুলো সাধারণ শিক্ষার্থী কীভাবে উত্তর দিবে? কারণ এগুলো তো সব এক্সপিরিয়েন্স ওয়াইজ কাজ দিচ্ছে। আর এক্সপিরিয়েন্স ওয়াইজ এর যদি আপনারা বর্ণনামূলক প্রশ্ন দেন বা সংক্ষিপ্ত প্রশ্ন দেন, যেগুলো প্রশ্নের উত্তর দেওয়া তো সম্ভব হবে না। এই জন্য মূলত আর আমাদের সময়টা একদমই সংক্ষিপ্ত দিয়ে দিচ্ছে, এই দুই মাসের মধ্যে আমরা কীভাবে কমপ্লিট করবো। আর প্লাস আমাদের যেই আন্দোলনটা হয়েছে বিগত এক মাস আগে, এটার জন্য অনেকটা সময় চলে গেছে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, সে কারণে আমাদের শিক্ষার্থীরা মানে স্কুল থেকে যে সুবিধাটা পাবে ওইটাও থেকে বঞ্চিত হয়েছে। এই জন্য মূলত আমাদের দাবি সিলেবাসটা কমাইতে হবে। এটা যদি সিলেবাস না কমানো হয় সেক্ষেত্রে আমাদের যেই মানে পরিস্থিতিটা ছিল বিগত বছরে বা তার আগে যেরকম স্টুডেন্টদের লেভেলটা ছিল, ওই লেভেলটা একেবারেই ডাউন হয়ে যাবে। প্লাস আমরা মূলত এই দাবিটা চাচ্ছি, আর এটা আমাদের দাবি মানিয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের শেষ কথা। ব্যবস্থা করা হয়েছে, আপাতত এটাই আমাদের কার্যক্রম। নেক্সট কোনো কিছু এখনো ঠিকভাবে বলা যাচ্ছে না। Mohammad Tanvir Zaman Asif, M N pilot model মাধ্যমিক বিদ্যালয়।
Nazmul Islam Nibir, class nine. এখানে ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত সকল স্টুডেন্ট আছে এবং কুমারখালীর সকল স্কুল আছে। আজকে সবাই আসেনি, বাট এখানে Durgapur school, Kumarkhali Zen pilot model মাধ্যমিক বিদ্যালয়, এম এন পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়, তারপরে পাথরবাড়িয়া স্কুল, সবাই এখানে আছে। কালকে থেকে ইনশাল্লাহ আরো স্কুল আমাদের সাথে যোগ দিবে। তো আমরা চাই যে আমাদের যে সিলেবাসটা বই থেকেও তিন গুণ ছোট করতে, কারণ আমরা বিগত যে দুই বছরের যে নতুন কারিকুলাম হয়েছে ওইটা অবগত ছিলাম, এখন সব চেঞ্জ। এক কথায় আমরা একদম নতুন কারিকুলামে আসছি, মানে নতুন সিলেবাস। তো বোর্ডে যা সিলেবাস দিছে এটা দিয়ে পরীক্ষা দিতে আমাদের পক্ষে কঠিন হয়ে যাবে। এবং যদি আমাদের এই আন্দোলনের মাধ্যমে যদি সিলেবাসটা শর্ট করে তাহলে আমরা পরীক্ষা দিব, আর যদি না করে তাহলে আমরা একটা পরীক্ষা দিতে বসবো।
আমরা আন্দোলনরত থাকবো এবং আমরা মানে আমাদের দাবি একটা, আমাদের তো দাবি করা ছাড়া আমার কোনো উপায় নাই, কারণ আমরা সারা বছর যে কারিকুলামে আমরা পড়াশোনা করছি, আমাদের তো সেই হিসাবে যদি এখন পরীক্ষা না নেয় আমরা কিভাবে পারবো পরীক্ষাতে? তো আমাদের হয় আমাদের সিলেবাসটা শর্ট করতে হবে, মানে আমাদের পরীক্ষা দেওয়ার মতো করতে হবে, আর না হলে আমরা পরীক্ষা দিব না, আমরা আন্দোলনরত থাকবো।
আর প্রত্যেকটা বিষয় এমসিকিউ করতে হবে।
আমাদের আগে যে কারিকুলাম ছিল সেই কারিকুলামে আপনার হচ্ছে এগুলো হচ্ছে নতুন করে আবার চেঞ্জ করে দিচ্ছে। এর ভেতরে আমার দুই মাসের ভেতরে আমাদের পড়া কমপ্লিট করা সম্ভব না, তার জন্য আমাদের শর্ট সিলেবাসটা দরকার।
মানতে হবে।
না।